কিছুটা বেড়েছে রেডি মুরগির রেট। তো সেক্ষেত্রে সোনালিটা কেনা বেচা হচ্ছে 300 থেকে 310, 15 এরকম রেট। এবং ব্রয়লার পুরো বাংলাদেশে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, ঢাকা শহরে বেশিরভাগ এলাকাতে 172, 75, 85 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আজকে শুক্রবার উপলক্ষে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারে ভাই বন্ধুরা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ। আজকে জুম্মাবার, তো আস্তে আস্তে করে হচ্ছে রমজান চলে আসতেছে, খুব তাড়াতাড়ি রমজান হয়তো চলে আসবে আমাদের মাঝে। সো রমজান অনেক ভালো দিন, ইনশাল্লাহ সবাই অনেক ভালো কিছু করতে পারবেন আশা করি। এবং আজকে শুক্রবার উপলক্ষে রেডি মুরগির রেট কিছুটা বাড়তির দিকে আছে, কিছু কিছু এলাকায় একটু কম বেশি আছে। আমি পুরো বাংলাদেশের গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর এলাকাগুলো পুরো বাংলাদেশের রেট জানিয়ে দিব। আপনি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকে রেডি ব্রয়লার ঢাকা কাপ্তান বাজার 168 থেকে 172 টাকা মিডিয়াম সাইজেরগুলা, গ্রিল সাইজেরগুলা এবং একটু বড় সাইজেরগুলো 185 টাকা, 180 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। আজকে শুক্রবার উপলক্ষে কিছু কিছু দোকানে কিছু কিছু এলাকায় আর একটু বেশি কম কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই যারা পার্টি সেন্টার বা বিভিন্ন এলাকাতে মুরগি কিনতেছেন তারা কত করে কিনতেছেন অবশ্যই কমেন্ট করবেন। যারা গ্রাম অঞ্চলে বিক্রি করতেছেন তারা কত করে বেচা কেনা করতেছেন সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। আর আমাদের সালামটা যদি ভালো লাগে অথবা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ নবীর নামে দুরুদ ফড়াটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আমরা রেডি মুরগি বেচা কিনা নিয়ে কাজ করব খুব তাড়াতাড়ি। আর আজকে শুক্রবার পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা অনেক কম রেটে কিনতে পারবেন। যাদের বাচ্চা লাগবে তারা শনিবার থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আজকে আমাদের কাছে কোনো বাচ্চা নাই, শনিবারে আমাদের কাছে সকল ধরনের বাচ্চা পাবেন। তো আজকে রেডি সোনালিটা ঢাকা কাপ্তান বাজার 300 থেকে 310 টাকা কেনা বেচা হচ্ছে। রেডি ব্রয়লারটা 168 থেকে 72 টাকা অ্যাভারেজ কেনা বেচা হচ্ছে বড় ছোটো সাইজ অনুযায়ী। এবং সোনালি ক্লাসিকটা আজকে ঢাকা কাপ্তান বাজার 290 থেকে 300 টাকা কেনা বেচা হচ্ছে পার কেজি বড় ছোটো সাইজ অনুযায়ী। এবং সোনালি হাইব্রিডটা 260 থেকে 270 টাকা বড় ছোটো সাইজ অনুযায়ী কেনা বেচা হচ্ছে। রেডি কালার বারটা 260 টাকা, 70 টাকা ঢাকা কাপ্তান বাজার সর্বোচ্চ 80 টাকা পর্যন্ত পার কেজি কেনা বেচা হচ্ছে কালার বার্ড ছোটো বড় সাইজ অনুযায়ী। এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার ছোট বড় সাইজ অনুযায়ী 270 থেকে 275 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 280 থেকে 285 টাকা পর্যন্ত ছোট বড় সাইজ অনুযায়ী কেনা বেচা হচ্ছে। এবং সাদা লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার পার কেজি 215 থেকে 220 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আজকে কিন্তু সাদা লেয়ারের রেট কিছুটা বাড়তি চলতেছে। এবং প্যারেন্টস মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার 300 থেকে 305 টাকা। এবং দেশি মুরগির বাচ্চা আজকে দেশি মুরগি বাচ্চা আমাদের কাছে পাবেন, যাদের লাগবে যোগাযোগ করবেন। এবং দেশি মুরগি যেটা বড় সাইজের মুরগির মাংসের জন্য ঢাকা কাপ্তান বাজার প্রতি কেজি দেশি মাংসের মুরগি কেনা বেচা হচ্ছে 480 থেকে 490 টাকা, 500 টাকা, 500 প্লাসও কেনা বেচা হচ্ছে। তো প্রতিদিন দৈনিক মুরগির বাজার জানতে এবং সকল ধরনের বাচ্চা কিনতে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে নারিশ, কাজী থেকে শুরু করে প্যারাগন, ইন্ডেক্স, কোয়ালিটি সকল ধরনের বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি করা হয়। ব্রয়লার, লেয়ার, কক সোনালি, দেশি, টাইগার, তিথির, ফাউমি একদিন বয়সী সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পাবেন ভ্যাকসিন করা তিথির, আমাদের কাছে পাবেন ভ্যাকসিন করা টার্কি, আমাদের কাছে পাবেন ভ্যাকসিন করা কোয়েল, এবং ভ্যাকসিন করা টাইগার, ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি, যেটা ডিমের জন্য সবচাইতে ভালো, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে থেকে নিতে পারবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, সরাসরি আমাদের ফার্মে এসে নিয়ে যেতে পারবেন, সরাসরি আমাদের অফিসে এসে সরাসরি দেখা করে নিয়ে যেতে পারবেন। যাদের লাগবে তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটা কন্ট্যাক্ট করেন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্রতিদিন রেডি মুরগির রেট জানতে এবং ব্রয়লার বাচ্চা, সকল ধরনের বাচ্চা কিনতে এবং ক্রয় করতে, বাচ্চার রেট জানতে আমাদের সঙ্গে থাকবেন। আজকে লাল সাদা ডিমের বাজার সাবেক অবস্থানে আছে। লাল ডিম প্রতি পিস 9 টাকা 40 পয়সা, সাদা ডিম প্রতি পিস 9 টাকা কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। এবং আজকে শুক্রবার নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার এবং পুরো বাংলাদেশে রেডি ব্রয়লার গ্রাম অঞ্চলে 154 থেকে 157 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী অরিজিনালটা গ্রাম অঞ্চলে 159, 259 থেকে 262 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং কালার বার্ডটা গ্রাম অঞ্চলে 270, 230 থেকে 232 টাকা কেনা বেচা হচ্ছে এবং ডিমের পিস 9 টাকা 70 পয়সা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে ব্রয়লার আপনার পার কেজি 152 থেকে 155 টাকা কেনা বেচা হচ্ছে এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 155 থেকে 57 টাকা কেনা বেচা হচ্ছে। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 154 থেকে 156 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালিটা 260 থেকে 270 টাকা কেনা বেচা হচ্ছে, 250 টাকা কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার 154 থেকে 156 টাকা কেনা বেচা হচ্ছে এবং ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার 154 থেকে 156 টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 156 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 154 থেকে 156 টাকা কেনা বেচা হচ্ছে। গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 156 থেকে 154 টাকা 53 টাকা কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 156 থেকে 153 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 150 থেকে 155 টাকা কেনা বেচা হচ্ছে। নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 58 টাকা 56 টাকা কেনা বেচা হচ্ছে এবং নাটোর সহ নাটোরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 152 থেকে 156 টাকা কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 150 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 157 থেকে 159 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং চাঁপাইনবাবগঞ্জ সহ চাঁপাইনবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 150 থেকে 58 টাকা 50 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লার আপনার 155 থেকে 57 টাকা কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 154 থেকে 157 টাকা কেনা বেচা হচ্ছে এবং বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 155 টাকা কেনা বেচা হচ্ছে এবং আপনারা যে যেখান থেকে, যে এলাকা থেকে, যে গ্রাম থেকে, বিদেশ থেকে, বিদেশের বা দেশের বাইরে থেকে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন এলাকা থেকে, কোন জেলা থেকে, কোন ডিস্ট্রিক্ট থেকে, কোন দেশ থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন এবং আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 152 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। পিরোজপুর সহ পিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 160 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 152 থেকে 157 টাকা কেনা বেচা হচ্ছে। বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 152 থেকে 155 টাকা কেনা বেচা হচ্ছে। নড়াইল সহ নড়াইলের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে এবং সাতক্ষীরা সহ সাতক্ষীরার আশপাশে রেডি ব্রয়লার 154 থেকে 158 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জ সহ গোপালগঞ্জের আশপাশে 152 থেকে 155 টাকা কেনা বেচা হচ্ছে। তো গোপালগঞ্জের মানুষের কি অবস্থা, ওনারা নাকি অনেক গরম লোক, তাদের কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গোপালগঞ্জের মানুষজন আস্তে আস্তে ভালো হয়ে যান, বর্তমান সরকার কিন্তু শেখ হাসিনা নাই। আর যারা চিন্তা করতেছেন ফ্যাসিবাদ আসবে, তাহলে এটা আপনি ভুল চিন্তা করতেছেন। আপনি দেশের জন্য কাজ করেন, দেশকে ভালোবাসেন। এবং ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লার 153 থেকে 56 টাকা। তো গোপালগঞ্জের ভাই ব্রাদার আসেন, সবাই বন্ধু বন্ধু হয়ে কাজ করি, দেশের জন্য ভালো থাকি, দেশ ভালো রাখুন দেশ। এবং আপনারা ফ্যাসিবাদের বিরুদ্ধে কাজ করুন, ফ্যাসিবাদের পক্ষে কাজ করবেন না। যে যেখানে যে অবস্থায় ফ্যাসিবাদের কাজ করবেন অথবা ফ্যাসিবাদের সম্পর্কে বলবেন, সেখানে তার মুখে আল্লাহ জানে কি হবে, এটা আমি বলতে পারি না। আমি সাধারণ জাস্ট একটা মানুষ হিসেবে বললাম। সবাই দেশের জন্য কাজ করবেন এবং যারা ডিলার সিন্ডিকেট নিয়ে কাজ করতেছেন, সঠিক রেট পাচ্ছেন না, তারা কিন্তু অবশ্যই এটার হিসেব দিতে হবে। ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লার 153 থেকে 156 টাকা, ঝিনাইদহ সহ ঝিনাইদহের আশপাশে রেডি ব্রয়লার 156 থেকে 152 টাকা, ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার 168 থেকে 70-75 টাকা কেনা বেচা হচ্ছে। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 168 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা, মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে 165 থেকে 58 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেট বললাম। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 67 টাকা, নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে। জামালপুর সহ জামালপুরের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 155 টাকা কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 56 টাকা কেনা বেচা হচ্ছে এবং হবিগঞ্জ সহ হবিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 155 টাকা কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজার সহ মৌলভীবাজারের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 56 টাকা 54 টাকা কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 152 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে এবং ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে রেডি ব্রয়লার 154 থেকে 56 টাকা কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 158 টাকা কেনা বেচা হচ্ছে এবং গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 58 টাকা 60 টাকা, নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে 155 56 কেনা বেচা হচ্ছে রেডি ব্রয়লার। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 56 টাকা কেনা বেচা হচ্ছে। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 59 টাকা 58 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 56 টাকা কেনা বেচা হচ্ছে এবং ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশে রেডি ব্রয়লার 158 থেকে 60 টাকা, 56 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী সহ রাজবাড়ির আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে এবং পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 155 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লার 154 থেকে 56 টাকা কেনা বেচা হচ্ছে এবং মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 155 টাকা কেনা বেচা হচ্ছে। মেহেরপুর সহ মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 155 টাকা কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 56 টাকা, 58 টাকা কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার 155 টাকা, 52 টাকা, 50 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে এবং চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার 155 টাকা, 58 টাকা কেনা বেচা হচ্ছে এবং ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। রাঙ্গামাটি সহ রাঙ্গামাটির আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 57 টাকা কেনা বেচা হচ্ছে এবং খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 57 টাকা কেনা বেচা হচ্ছে। বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে। কক্সবাজার থেকে শুরু করে কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার 157 টাকা, 60 টাকা, 65 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সো আপনাদের জন্য আমরা কৃতজ্ঞতা এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন খামারি ভাইদের সাথে এবং যাদের বাচ্চা লাগবে তারা জহির এগ্রো ফার্মে যোগাযোগ করতে পারেন। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা আমরা ডেলিভারি করে থাকি, সরাসরি আমাদের অফিসে এসেও নিয়ে যেতে পারবেন। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই ভালোবাসা গ্রহণ করবেন।